আসসালামু আলাইকুম, Tasfia solar and electric থেকে আমি মোহাম্মদ রায়হান রনি। আমি আজকে ভিডিওতে আলোচনা করব আমাদের হচ্ছে সোলারের যেই আমাদের ব্রেকারগুলো আছে, তারপর হচ্ছে ATS এগুলো আছে, এগুলো হচ্ছে আপনারা সাধারণত আমাদের কাছে হচ্ছে পাইকারি খুচরাতে পেয়ে যাবেন। যা আপনার যাদের লাগবে আমাদের কাছে শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিয়ে বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে দেওয়ার পরে প্রোডাক্টের টাকাটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি আজকে ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব, সাধারণত আমাদের যেই এসিএসপিডি, ডিসিএসপিডি, তারপরে ATS এগুলা এগুলা নিয়ে বিস্তারিত আজকে প্রাইস সহ আমি আলোচনা করব। তো শুরুতে আমি চলে যাই, দেখেন এখানে আমাদের হাতে তিনটে ATS আছে। তো প্রথমে যে এটিএসটা আছে সেটা হচ্ছে অ্যানালগ। এখানে আপনারা সাধারণত অটো এবং ম্যানুয়াল দুইভাবে এটা আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ATS, যেটা হচ্ছে দেখেন এখানে এটা ডিসপ্লে সিস্টেম, এখানে আপনারা ডিসপ্লের মাধ্যমে এগুলো করতে পারবেন। তারপর হচ্ছে এটার দাম পড়বে টোটালি হচ্ছে চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা। এরপরে আমাদের তিন নম্বর যে এটিএসটা আছে সেটার দাম পড়বে, দেখেন এটা হচ্ছে আপনারা হাত দিয়ে অফ অন করতে হবে, দেখেন এই হাত দিয়ে অফ অন করতে হবে। তো এটা হচ্ছে আপনারা এটা তেষট্টি এম্পিয়ারের, তা হচ্ছে এটার দাম পড়বে হচ্ছে আপনার আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা। ওকে, এরপরে যেটা আছে আমাদের এসিএসপিডি এবং ডিসিএসপিডি, ঠিক আছে। আচ্ছা, এটার দাম পড়বে হচ্ছে এক হাজার টাকা, দেখেন একটু করে দেখেন এটার দাম পড়বে এক হাজার টাকা। এরপরে যেটা আছে এটা, এটার দামও পড়বে হচ্ছে এক হাজার টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা ফিউজ আছে সানটেকের, এটা এটা বত্রিশ এম্পিয়ারের, এটার দাম পড়বে হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো। এরপরে দেখেন আপনাদের যে আমরা যে হাই সোলার হাইব্রিড সিস্টেমগুলো আছে প্যাকেজের, তো এটা দেওয়া হচ্ছে আপনারা এটা করতে পারেন। যেমন আপনাদের হচ্ছে যেমন সোলার হাইব্রিড যেমন এলবি অপশন থাকে, তারপর হচ্ছে লিথিয়াম ব্যাটারি থাকে, তো ওইগুলো দিয়ে আপনারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আমাদের কাছে একটা, এটা হচ্ছে এখানে হচ্ছে অ্যাম্পিয়ার থাকবে। তো অনেকে হচ্ছে আমরা অ্যাম্পিয়ারটা চিনতে পারি না এটা কত অ্যাম্পিয়ারের, তো আমি আর কি একেবারে সহজে আমি আপনাদের বুঝিয়ে দিই। যেমন এখানে সানটেক লেখা আছে, এরপরে নিচে দেখবেন হচ্ছে সি লেখা আছে, তো সি এর পরে হচ্ছে যতটা ডিজিট থাকবে ওটা হচ্ছে তত এম্পিয়ার। যেহেতু এখানে সি এর পরে একশো পঁচিশ আছে, এটা হচ্ছে একশো পঁচিশ এম্পিয়ার। আচ্ছা, তো এটার দাম পড়বে হচ্ছে এক হাজার টাকা, ওকে। আচ্ছা, এরপরে যে দুইটা আছে এই দেখেন, এই দুটা এই দুটা এই দুটা হচ্ছে সি ফর্টি, অর্থাৎ এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার এবং এটা হচ্ছে তেষট্টি এম্পিয়ার। তো এটার দাম পড়বে হচ্ছে এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা। এরপরে ভোল্টেজের জন্য যেটা আছে সেটা হচ্ছে দেখেন এটা তাও হচ্ছে ডিসপ্লে সিস্টেম, তো এটার দাম পড়বে হচ্ছে তাও হচ্ছে এক হাজার টাকা। আচ্ছা, এরপরে দেখেন এখানে হচ্ছে আমাদের দুইটা আছে, সেটা হচ্ছে এটার দাম পড়বে হচ্ছে তিনশো টাকা। দেখেন এটা হাত দিয়ে ওপেন করা যায়, তিনশো টাকা। আর এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই শেষে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আরসিবি, ঠিক আছে, আরসিবি এই এটা। তো এটার দাম পড়বে, এটা হচ্ছে তাও আছে দেখেন এখানে সি তেষট্টি এম্পিয়ারের, এটা এটার দাম পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা। তো এগুলো যাদের আপনাদের যদি লাগে আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করবেন, আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার থাকবে বা হচ্ছে আমাদের ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার থাকবে। তো এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যাদের পাইকারি লাগবে বা সোলারের যদি অন্যান্য অ্যাক্সেসরিজ লাগে তাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেমন হচ্ছে হাইব্রিড ইনভার্টার, তারপর হচ্ছে আইপিএস এর বিভিন্ন লিথিয়াম ব্যাটারি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সোলার কন্ট্রোলার, এগুলো যারা যদি লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যদি আপনাদের হোম ডেলিভারি লাগে বা হচ্ছে আপনার খুচরা বা পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের স্বপ্ন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, দুশো বিয়াল্লিশ নম্বর দোকান, তাসফিয়া সোলার এন্ড ইলেকট্রিক। তো পরবর্তী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।